আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর বারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা পাচ্ছ মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে নেওয়ার তাড়াতাড়ি করে নিয়ে নাও, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা খুবই সুন্দর। এটার পায়জামাটা দেখলে ক্রাশ খেয়ে ফেলবা। পায়জামাটা এত সুন্দর কাজ করা, অল বডিটা কিন্তু কাজ করা। ড্রেসটা মাত্র পাচ্ছ আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই পায়জামা আমার তিনটা আছে, হ্যাঁ, আটশো টাকা। এটাও দেখো, এটাও খুব সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবে। এগুলো কিন্তু সম্পূর্ণটা লস, মানে ভিডিও, এগুলো সম্পূর্ণ লস ভিডিও। যখন লট কিনছি, লট সেল পড়ার পরে একদম সম্পূর্ণ যেটা আমার মানে বলা যেটা যেটা লাভ, এগুলো যা সেল করবো তাই লাভ উঠবে। এটা দেখো, এটা তোমাকে আমি দেখাই, যেটা পিসেরটা দেখা উল্টা সাথে মিম, এটা এম্বোটারি করা। হ্যাঁ, যে যে নেওয়ার নিয়ে নিবা। এটা এই যে এখান থেকে এম্বোটারি ছুটাই নিবা, হ্যাঁ এম্বোটারি ছুটাই নিবা। নিচে একদম জোড়া লাগাই দিছে এম্বোটারি, একদম জোড়া লাগাই দিছে এম্বোটারি। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এমন সুন্দর একটা কাজ করা গর্জিয়াস ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। এম্বোটারিটা ছুটাই একটা সাদা লেস দিয়ে দিবা জোড়া দিয়া, সুন্দর একটা ড্রেস দেওয়া যাবে। বা সবুজ কালার, মেহেদি কালার একটা লেস। হুম, মাত্র টু পিস দিচ্ছি কত? সাতশো টাকা। আর এটা দেখো, সম্পূর্ণটা কাজ করা, মাত্র আটশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, মাত্র আটশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটাও পাবা মাত্র আটশো টাকা। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর কাজ করা এবং ড্রেসটা একদম নিউ ড্রেস, একদম নিউ ড্রেস। সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর কাজটা দেয় তুমি প্লাজো, সালোয়ারটা একদম প্লাজো কাজ করা, কিন্তু খুবই সুন্দর প্লাজো কাজ করা। মাত্র আটশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র দশটা না পনেরোটা ড্রেসই একদম ডিসকাউন্টে দিয়ে দিলাম। এটা দেখো, এটাও পাচ্ছ মাত্র আটশো টাকা। এগুলো সব আটশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আটশো টাকা। এই যে দেখো, একটা সুন্দর ড্রেস, এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসটা খুবই সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকার নিচে আমরা এক টাকাও বিক্রি করি না। এটা শুধু রেডি করা না দেখে তোমরা ডিসকাউন্টে পাচ্ছ। এটা শুধু রেডি করা না দেখে, নিচে হাতা, এটা জামা, আর এই যে গল, মানে এটা জামা লোন টাইপের, লোন টাইপের, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো কিন্তু সব কিষানের ব্র্যান্ডেড ড্রেস, মাত্র পাচ্ছ আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা। এটাও দেখো, এটাও খুব সুন্দর একটা ড্রেস, গাউন, এটা হলো গাউন, নাইস একটা ড্রেস, কালার ডিজাইন দেখো কি সুন্দর, ব্র্যান্ডেড ড্রেস ব্র্যান্ডের মতনই হয়। মাত্র আটশো টাকা।
আমার কিনা হয়েছে দেড়শো দুশো টাকা বেশি, কেন আমরা ভ্যারাইটিস ডিজাইনে ভ্যারাইটিস দামে কিনি।
তালা মারা, তালা মারা।
আটশো টাকা মিমুট, আটশো টাকা। এটা দেখো, এটা এত ভালো কাপড়, যেটা তোমার ঠান্ডা এসি কটন কাপড়গুলো আছে না, ওইটা সালোয়ার কিন্তু একদম সুন্দর করে কাজ করা। আর ওড়নাটাও দেখো অনেক সুন্দর কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছ। তাড়াতাড়ি করে নিয়ে নেবো। ওড়নাটার লেসটা দেখো একদম অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো সব একটা করে লসে প্রোডাক্ট ছেড়ে দিলাম, অল্প প্রোডাক্ট ছিল ছেড়ে দিলাম, আবার কিন্তু নতুন স্টক ঢুকবে, তখন কিন্তু আবার দাম হয়ে যাবে আগের মতন। এটাও পাবা তোমরা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। সম্পূর্ণ কাজ কিন্তু গলার কাজ এবং সিকোয়েন্স করা, অনেক কাপড়ের কোয়ালিটি মানে এগুলো আমার বলতে হবে না, এগুলো যারা চেনে অনেক দিন ধরে বইসা রয়েছে যে আপু কবে এই ড্রেসগুলো আনবা। আটশো পঞ্চাশ টাকা, সালোয়ার জামা এত ফাইন, আমি তো কানে ধরছি আর হালকা কালার লোমো না জীবনে, তাহলে আমি এই জামাটা সত্যিই বাসার জন্য বানাইতাম। এই যে দেখো, একজন আপু পাবা আটশো পঞ্চাশ টাকা, একজন আপু পাবা, যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা আটশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা উন্নাতে এবং জামাতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।